পুরোই অস্থির, একবার অসাধারণ এবং নতুনের মতন একটা গাড়ি। এই গাড়ি যে কিনবেন সেই জিতবেন, একবারে ফ্রেশ, সব টাচ, সব টাচ।
অস্থির।
সামনে দুই সিট পাওয়ার এবং দুই সিট হিটার এবং পিছনের লুকিং দেখেন একবারে পুরো মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো গাড়ি।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
13 বি মণিপুরিপাড়া সংসদ এভিনিউ 1215 রনি কার্স।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে নিয়েছে একটা লাক্সারিয়াস হুন্ডাই ইনসাইট, একবার মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো গাড়ি, একবারে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন একটা অসাম গাড়ি। গাড়ির হেডলাইট, ফগ লাইট, সামনের শু কমা দেন একবারে পুরোই অস্থির, একবারে অসাধারণ এবং নতুনের মতন একটা গাড়ি। এই গাড়ি যে কিনবেন সেই জিতবেন, একবারে ফ্রেশ এবং নিখুঁত। অ্যালোরিংগুলো দেখেন আর টায়ার দেন একবারে নতুন এবং লুকিং গ্লাস এবং সেন্সার সিস্টেম। আর ভিতরে দেন অস্থির, কোনো গিয়ার নাই, একবারে গিয়ার ছাড়া গাড়ি, একবার সব টাচ, সব টাচ।
অস্থির,
সামনে দুই সিট পাওয়ার এবং দুই সিট হিটার, পিছনে দেখেন কাপ হোল্ডার, হেডরেস্ট সহ অস্থির গাড়ি। এবং পিছনের লুকিং দেখেন একবারে পুরো মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো গাড়ি। ব্যাকলাইট, ইনসাইড এবং প্রত্যেকটা গ্লাসের ভিতরে আপনার চেজিস কোড লেখা আছে এবং পিছনের সাইড দেখেন অস্থির। পিছনে আছে একটা নিকেলের বাম্পারের ভিতরে, এরপর ভিতর দেখেন একবারে পুরোই ফ্রেশ, একবারে ওয়ান টেস্টে খেলেন করে দেখেন, একবারে ওয়ান টেস্ট, একবার মাখন একবারে।
একদম মাখন।
এবং হুন্ডা ইনসাইট মানে মাথা নষ্ট, অসাধারণ। 5 স্টারের গাড়ি, 4 স্টার সব গাড়ি থাকে, 4 স্টার, এটা 5 স্টারের গাড়ি এবং অস্থির একটা গাড়ি।
জি জি,
ভিতরে বাইরে যা আছে সব অস্থির।
okay, black colour, black interior,
Black colour এবং ব্ল্যাক ইন্টেরিয়ার, পুরা সিঙ্গাপুর এয়ারলাইন্সের মতো দেখা যায়। দেখেন Chassis number, প্রত্যেকটা গ্লাসের ভিতরে চেজিস নাম্বার আছে।
chassis number.
দেন ভিতরটা দেখেন একবারে সিঙ্গাপুর এয়ারলাইন্সের মতো দেখা যায়, একবার পুরো সিঙ্গাপুর এয়ারলাইন্স একবারে।
কোন এয়ারলাইন্স বললেন ভাই? লাক্সারিয়াস।
হ্যাঁ, লাগছে সব সফট টাচ, কোনো গিয়ার নাই, একবার অস্থির একটা গাড়ি।
জি, সিট পাওয়ার সহকারে।
সিট পাওয়ার, সিট হিটার সব, সামনে দুই সিটই পাওয়ার, দুই সিটই হিটার। এবং ইঞ্জিন দেখলে একবারে মনে হয় যে জাপান তো হপাইছে। ইঞ্জিন দেখেন একবারে অস্থির। 1500 সিসির গাড়ির ইঞ্জিন, আপনি 25,000 টাকা আয় করে লাক্সারিয়াস হুন্ডা ইনসাইট চালাবেন।
আচ্ছা, চেসিস মাসেল একেবারে ফ্রেশ।
একবারে একবার ওয়ান টেসে কারণ খায়, ওয়ান টেসে কারণ খায়। হুন্ডা ইনসাইট 2019-এর মডেল, 2025-এর 2 মাসের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, অসাধারণ ফ্রেশ একটা টাচ সিস্টেমের অটো গাড়ি। এবং হুন্ডা ইনসাইট মানে বাংলাদেশের লাক্সারিয়াস গাড়ি। এই গাড়ি যে কিনবেন নিতে পারবেন 35,50,000 টাকা আস্কিং প্রাইস, আসলে বিশেষ ছাড় আছে।
আপনার মোবাইল নাম্বার?
01711664327, Rony Cars.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।